আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সাদা পরির কম্বো, ঠিক আছে? সাদা পরি জুস তো অনেক খেয়েছেন, তো অনেকেরই হচ্ছে কাজ করে না শুধু জুস খেলে। সো অনেকে মনে করে এটা খেলেই সাদা হয়ে যাবেন, ব্যাপারটা এমন, এটার সাথে তো আরও জিনিসপত্র লাগবে। সো এই জন্যই আজকে নিয়ে আসছি সাদা পরি কম্বো, যেখানে বডি ক্রিম থাকবে, সাবান থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার নাইট ক্রিম, সাথে থাকবে আবার আরও এক্সট্রা একটা পাওয়ারের জন্য আপনার হচ্ছে এটা। সো চলেন ভাইয়ার সাথে কথা বলি যে কি কি আছে এবং কিভাবে কি ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আমাদের আছে আপনার পিঙ্ক লেডি জুস, এটা পিঙ্ক লেডি কোলাজেন জুস, যেটা নাকি আপনার হোয়াইটেনিং এর সাদা পরি, হ্যাঁ সবচেয়ে ভাইরাল একটা অনলাইন ফেসবুক পেজ এবং ইউটিউবে বা টিকটকে সবচেয়ে বেশি একটা ভাইরাল।
হ্যাঁ, সাদা পরি নামে পরিচিত। আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা হলো আপনার প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস নর্মাল পানির সাথে মিশায় খাবে।
ঠিক আছে,
আর এটা তো আপনার একটা মিনিমাম একটা মানুষের তিনটা কম্বো খেলে, তিনটা কম্বো খাইলে 100% আপনার এটা রেজাল্ট আসবে।
হুম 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 হুম,
আর একটা সাথে থাকছে বডি ক্রিম, এটা হলো আপনার বডি ক্রিমটা গলা থেকে একবার পায়ের পাতা পর্যন্ত
আচ্ছা, একদম পুরো ফুল বডি দিতে পারবেন, শুধু ফেস বাদে, কারণ ফেসের জন্য আমাদের ক্রিম আছে।
ফেস বাদে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ফেস ক্রিম, এটা হোয়াইটেনিং এর জন্য। এটা আপনার সাবান। এটি মূলত বেশিরভাগ আপুদের জন্য সবচেয়ে বেস্ট, কারণ আপুদের জন্য সবচেয়ে ভালো কাজ করে।
হ্যাঁ,
আর অনেকে বলতে পারেন ভাই আপনি ব্যবহার করেন না কেন? ভাই আমি আর কত ব্যবহার করবো কোন? আল্লাহ যদি ফসল আমার, হ্যাঁ না না এগুলো
ভাইয়ের বিয়ে হয়ে গেছে, ভাইয়ের দরকার নেই। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে কি যে ছেলেদের ক্ষেত্রে কেন কম, কারণ হচ্ছে ছেলেদের স্কিনটা একটু মোটা থাকে, একটু একটু হালকা কাজ করে, ধীরে কাজ করে, কিন্তু মেয়েদের স্কিনে দ্রুত কাজ করে।
মোটা, এর জন্য কাজ করে না।
সো এখানে কিন্তু আপনার full body whitening combo, body ভেতর থেকে স্লিম ফিট এবং হেলদি হবে। মানে এটা কিন্তু ওই যে নখের যেই মাথাটা আছে, নখ পর্যন্ত পিঙ্ক করে এটা দিয়ে, ঠিক আছে? চুলের গোড়া শক্ত করে, অনেক কাজ এই কোলাজেনের, অনেক কাজ, শুধুমাত্র ফর্সা না। আর নেক্সট হচ্ছে আপনার ক্রিমটা, যেটা দিয়ে হচ্ছে আপনি একদম ফেসটা ধবধবে সাদা করবেন 7 দিনে, লেখাই আছে। আর নেক্সট হচ্ছে আপনার থাকছে body cream, full body whitening, body ক্রিমের সাথে আপনি এটা অ্যাড করে নেবেন। আর সাথে থাকছে আপনার এই সাবানটা, এটা হচ্ছে 2 মিনিট মাসাজ করতে হয় ফেসে বা বডিতে, আপনি যে স্থানটা বেশি ফর্সা চান সেখানে। তো কম্বো দিচ্ছি আজকে, তার কারণ হচ্ছে যাতে স্টুডেন্টরা কিনতে পারে। কেমন অফার থাকবে?
আপা অফার থাকবে অনেক আমাদের।
আচ্ছা, তার আগে আমরা একটু খেয়ে দেখাই নাকি?
হ্যাঁ অবশ্যই আমাদের অরিজিনাল এবং 2 নম্বরটা দেখাবো।
আচ্ছা, আপনারা অরিজিনাল ফেকের একটা বিষয় থাকে।
এই দেখেন এটা হলো আমাদের অরিজিনাল, এটা আমাদের অরিজিনাল দেখেন। আর এই দেখাই দেই, এটা হলো আপনার এই যে ফেকটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার ফেকটা দেখাই দিই।
ওকে, তো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিরকম হয়, মানে এই জিনিসগুলা।
এই যে অনেকে আপনার অফার দেয় 900 টাকা দিয়ে অনেক কিছু দিতেছে, একটা পিঙ্ক ইয়ের সাথে 900 টাকা সেল করতেছে, যে কিভাবে সেল করে?
হ্যাঁ, কিভাবে?
অরিজিনালটা তো কেউ দিতে পারবে না। এই দেখেন আমাদের অরিজিনালটা একটা টাকা আছে
আচ্ছা, এটাই আমরা একটু আপনাদেরকে দেখাই যে অরিজিনালটা কেমন হয়। এই দেখেন, এটার প্যাকেট আর এটার প্যাকেট আমি পাশাপাশি রাখলাম, দেন আপনি দেখেই বুঝতে পারতেছেন প্যাকেটটা অন্তত চেঞ্জ আছে, এবং এটার ভেতরের টেক্সচারটাও কিন্তু আলাদা, আমরা দেখিয়ে দিচ্ছি।
আলাদা,
টেক্সচার দেখলে বুঝবেন, এগুলা কিন্তু একদম পিঙ্ক পিঙ্ক কেমন জানি একটা কালার হয়ে যায়, রং মানে কাপড়ের রঙের মতো।
এই দোনটাই দেখাই দিব আমরা। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সো আমরা একটু এটা খুলে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালারটা দেখেন, মানে একটা প্রিমিয়ার ভাব আছে কালারটার মধ্যে।
তারপরে এই দেখেন এটা হলো অরিজিনালটা,
হ্যাঁ, সুন্দর একটা কালার, সুন্দর একটা ভাব আছে এটার মধ্যে।
একদম ডাইরেক্ট পিঙ্ক কালার আসবে এটা।
সো এটা নিয়ে নিতে পারেন। আর হচ্ছে এটা যেহেতু আমরা কম্বো দেবো, এবার কিন্তু অনেক কম দামে পাবেন, ঠিক আছে?
অবশ্যই। এই যে খাও, আমি একটা খাই।
হ্যাঁ, আমরা হচ্ছে আরো ভিডিও করছি, সো আপনারা হচ্ছে যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভাই কিন্তু পুরো কমপ্লিট করে আপনাদেরকে খেয়ে দেখালো, এমন না যে খাওয়া যাবে না এমন কিছু না। এবার আমি আপনাদেরকে একটু এটাও খুলে দেখাবো, কারণ আপনারা অনেকেই বুঝেন না পার্থক্যটা, ঠিক আছে?
এই দুই নম্বর এটা
সো আমি একটু আপনাদেরকে নকল যেটা আছে সেটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঙ্ক কালারই কিন্তু, হ্যাঁ পিঙ্ক কালারই কিন্তু, কিন্তু কালারের মধ্যে ওই যে কাপড়ের রং আর একটা কালারের মধ্যে একটা সুদিং ভাব আছে। সো এই দুটা কিন্তু পরিবর্তনটা আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু দেখলে যারা একদম খুব ভালো মানে বুঝেন না তারা কিন্তু বুঝতে পারবেন না।
দেখেন,
এই হচ্ছে কালার, এটা একদম কাপড়ের রঙের মতো হয়ে যাচ্ছে। যে মুখের থেকেও একটু দেখায় আপনাদেরকে যে কেমন কালারটা আসতেছে। ঠিক আছে ভাই, এবার আমরা কম্বোটা জেনে নিই যে কম্বো অফারটা কেমন থাকবে আজকের জন্য।
আমাদের যে কম্বো অফারটা, আমাদের কম্বোটা থাকতেছে আপনার, দেখেন আমরা যদি সিঙ্গেল বেচি, সিঙ্গেল সেল করি, আমাদের সিঙ্গেল দামটা কত অনেক আসে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই আমাদের অরিজিনাল যেটা, এটা হলো আপনার 1400 টাকা
আচ্ছা আচ্ছা,
ক্রিমটা, এইটা জুসটা, সাবানটা হলো আপনার 500 টাকা, এই মুখের আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, সাদাপরি জুস। আচ্ছা হুম
এরপর বডি ক্রিম আছে 550 টাকা আপা।
হুম,
এরপর সাবান আছে আপনার 350 টাকা। এই দেখেন আপা, 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের পুরো কম্বোটার দাম আসতেছে 250 টাকা। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে।
হুম,
আর আমাদের একটা বিগ অফার থাকবে মাত্র 2000 টাকা, এই কম্বোটা মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 800 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, 800 টাকা ডিসকাউন্টের পর ডেলিভারি চার্জ।
এটা হচ্ছে শুধুমাত্র যাতে আপনারা একদম ফুল কম্বোটা নিয়ে একবার খেয়ে অন্তত উপকারিতা পান, তাহলে বুঝতে পারবেন আসলে আসল সাদাপরি কেমন কাজ করে বা কি, ঠিক আছে? সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা চলে যাবেন বধুবরণ কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। Haji Hossain Plaza, Demra staff quarter তাদের দোকানটা। তো সবাই চলে আসবেন, আমরা আরো আরো ভিডিও দিব ভাইয়ের দোকান থেকে, অবশ্যই দেখে নেবেন। আল্লাহ হাফিজ।